সমুদ্রদেব তো পূজা করে না ওর, ও তো সমুদ্রেও বৃষ্টি হয়। তো এইভাবে ভগবান সব ব্রজবাসীদেরকে বলে ইন্দ্র পূজাটা বন্ধ করে দিলেন। তো ভগবান এই দেবতা পূজা বন্ধ করে দিলেন। বলছে, এই গিরিরাজের পূজা করো, এই গিরিরাজ স্বয়ং হচ্ছে ভগবান বিষ্ণুর অবতার। তো ও তো নিজেকে, কৃষ্ণ তো নিজেকে তো বলতে পারছে না আমি সেই গিরিরাজ, এটা বলছে না, কিন্তু বলছে এটা ভগবানের অবতার, একে পূজা করো। এই গিরি গোবর্ধন পর্বতে কি নাই, এই সতেজ ঘাস খেয়ে গাভী জীবন ধারণ করে, ওর গাছপালার মধ্যে কত ফল ফলে, আর এগুলো দিয়ে আমাদের জীবন ধারণ হয়, তুমি এর পূজা করো বাবা। তখন ইন্দ্র পূজা বন্ধ করে দিয়ে ইন্দ্রের যত সামগ্রী ছিল পূজার, সেই সামগ্রী দিয়ে গিরিরাজের পূজা শুরু করলেন। আর গিরিরাজের যখন পূজা হলো, স্বয়ং গিরিরাজকে দেখলেন যে কৃষ্ণের মতো দেখতে, কারণ কৃষ্ণ স্বয়ং ওখানে গিরিরাজের কাছে আবির্ভূত হয়ে গেলেন, মানে তিনি নিজেকে প্রকাশিত করলেন। তো ব্রজবাসীরা কৃষ্ণের দিকে একবার তাকায়, আবার গিরিরাজের দিকে তাকায়। আরে, অনেক ব্রজবাসীরা বলাবলি করছে, আরে আমাদের কৃষ্ণের মতো এই গিরিরাজকে দেখা যাচ্ছে। তখন বলছে, না না, এই গিরিরাজ হচ্ছে ভগবান বিষ্ণু। দেখো না ভগবান বিষ্ণুর কালার, ওর কালারটা একটু কি ঘন কালো মেঘের মতো, হালকা নীল টাইপের, ওই দেখো না, ও হচ্ছে বিষ্ণু। তখন গিরিরাজকে সবাই পরিক্রমা করে পূজা শুরু করলেন। আর ওরা অনেক জিনিস, অনেক নৈবেদ্য, এরপর ভাতের এমন একটা কূট হয়ে গেল, মানে অন্নের একটা কূট হয়ে গেল, কূট মানে পর্বতের মতো হয়ে গেল। তখন এটার নাম হয়ে গেল কি? অন্ন কূট। কূট মানে পর্বত, অন্নের পাহাড়। তো এরপর থেকে শুরু হলো অন্নকূট, মানে প্রথম পূজা করেছিলেন ব্রজবাসীরা অন্নের কূটে। আর ভগবানকে যাই দিয়েছে সবগুলো ওনার মুখের মধ্যে চলে গেছে। কেন? ভগবান হচ্ছে ভোক্তা।